সর্বোচ্চ ফ্ল্যাগ রয়েছে, কয়টি রয়েছে এখানে?
এখানে টোটাল 10টা, এদিকে 5টা, এদিকে 5টা, আর এদিকে ইউএসবি আছে 32 ওয়াটের 10টা।
10টা না?
হ্যাঁ।
ওকে, এটা লোড কেমন নিতে পারবে?
এটা এরকম সব কিছু ইউজ করবে। এটা 2500 ওয়াটের লোড নিবে।
2500 ওয়াট পর্যন্ত। আচ্ছা, এখানে ছবিতে দেখানো হয়েছে। এটা ফাস্ট চার্জিং সাপোর্ট করবে?
হ্যাঁ, করবে।
ফাস্ট চার্জিং সাপোর্ট করবে।
32 ওয়াটের ফাস্ট চার্জিং নিবে।
ওকে, তারপরে এখানে আরেকটা দেখা যাচ্ছে, এটা সম্পর্কে একটু বলুন।
এটা হচ্ছে সুইচটা হচ্ছে টাচ স্ক্রিনের, আর এগুলো 20 ওয়াটের সাপ্লাই দিবে, টোটাল 38 ওয়াট ইউএসবি গুলো।
টাচ স্ক্রিন। আচ্ছা, ইউএসবি আছে, আবার সি পোর্টও আছে না?
হ্যাঁ, সি পোর্ট আছে। টোটাল 38 ওয়াটের সাপ্লাই নিতে পারবে ইউএসবি আর সি থেকে।
আচ্ছা আচ্ছা, তার মানে ফাস্ট চার্জিং হবে।
হ্যাঁ, ফাস্ট চার্জিং হবে।
এটাতে এমনিতে পোর্ট কয়টা আছে?
5টা পোর্ট আছে।
5টা পোর্ট আছে না?
হ্যাঁ, 5টা আউটলেট আছে।
ওকে, তারপরে নিচে আরেকটা দেখা যাচ্ছে,
এটা হচ্ছে, এটাও সেম মাল্টিপ্লাগ। এখানে কি এগুলো নর্মাল পোর্ট, নর্মাল পোর্ট আপনার 10 ওয়াটের কি ইউএসবি, আর এদিকে সুইচ দিয়ে ইউজ করা যাবে, সুইচ দিলে একটা একটা অন অফ করা যাবে।
4টা পোর্ট আছে, ইউএসবি কয়টা? আচ্ছা, সুইচ দিয়ে ওয়াশ করা যাবে। আচ্ছা, এটাও 2500 ওয়াটে লোড নিতে পারবে না?
হ্যাঁ, 2500 ওয়াটের লোড নেবে।
আচ্ছা, এখানে আরেকটা দেখা যাচ্ছে।
এটা হচ্ছে 3250 ওয়াটের কি নেবে, লোড নেবে এগুলোতে।
আচ্ছা আচ্ছা, এটা সর্বোচ্চ ওয়াট লোড নিতে পারবে না?
আর হ্যাঁ, আর এটাতে 65 ওয়াটের, এগুলো সব 65 ওয়াট 60 ওয়াট করে ইউএসবি আর সি পোর্ট।
আচ্ছা, এগুলো ফাস্ট চার্জিং সাপোর্ট করবে,
হ্যাঁ, ল্যাপটপ যেগুলো কি 65, সবকিছু এনাদের সবকিছু এগুলো।
ফ্রিজ, টিভি সবকিছু ব্যবহার করতে পারবে তো না? ওকে, এখানে আরেকটা দেখা যাচ্ছে।
এটা 4টা পোর্টের, এখানে কি 18 ওয়াটের সাপ্লাই নিবে ইউএসবি, আর 250 ওয়াটের কি কারেন্টের কি সাপ্লাই নিবে।
আচ্ছা, 250 ওয়াট পর্যন্ত লোড নিতে পারবে ldnio ব্র্যান্ডের সবগুলো না? ওকে, এখানে আরেকটা দেখা যাচ্ছে,
এটা সেম, এটা হচ্ছে 38 ওয়াটের সাপ্লাই নিবে সি পোর্টে, আর এদিকে 2500 ওয়াটের সাপ্লাই নিবে।
2500 ওয়াট সাপ্লাই নিবে, আর সি পোর্ট একটা রাখছে না?
সি পোর্ট একটা আর ইউএসবি পোর্ট তিনটা।
আচ্ছা, ঠিক আছে, ফাস্ট চার্জিং সাপোর্ট করবে 38 ওয়াট।
হ্যাঁ, ফাস্ট চার্জিং সাপোর্ট করে।
ওকে, এটাই কি বলে? Universal Travel adapter.
Universal adapter, এগুলো Travel adapter.
আচ্ছা, এটা কত ওয়াটের? 20 ওয়াটের।
এটা 20 ওয়াটের, দেশের যে কোনো প্রান্তে যে কোনো সকেটে কি ইউজ করা যাবে এগুলো।
20 ওয়াট ইউজ করতে পারবে, বিশ্বের প্রতিটা জায়গায় ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা ভেরিয়েন্ট আছে, 20 ওয়াট, 45 ওয়াট, 65 ওয়াট।
আচ্ছা, 45 ওয়াট, 65 ওয়াট।
আর এগুলোর ম্যাক্সিমাম ওয়াট কারেন্টের ভোল্টেজটা নিবে 2000 ওয়াটের।
আচ্ছা, 2000 ওয়াট পর্যন্ত নিতে পারবে না?
হ্যাঁ, এগুলো 2000 ওয়াটের। আর সব দেশের প্লাগ এখানে কি আছে দেওয়া আছে,
আচ্ছা, এখানে দেওয়া আছে সব দেশের প্লাগে কানেক্ট করা যাবে। ওকে, এখানে আরেকটা দেখা যাচ্ছে।
কানেক্ট করে দেওয়া। এটাও কি, এটা তারবিহীন দুইটা সকেটের কি মাল্টিপ্লাগ, এদিকে ড্রিম লাইট আছে আর 20 ওয়াটের।
আচ্ছা, নিচে ডিম লাইটও দেখাচ্ছে না?
হ্যাঁ,
ওকে, এটা কত ওয়াটের?
এটা 20 ওয়াটের, এদিকে সাপ্লাই 20 ওয়াটের আর 2500 ওয়াটের কারেন্টের সাপ্লাই।
ওকে, তার মানে ফ্রিজ টিভি চালাতে পারবে এটা দিয়েও। তবে এখানে কিছু স্মার্ট দেখা যাচ্ছে, স্মার্ট প্লাগ না?
এই তিনটা হচ্ছে স্মার্ট। আগে এটার কথা বলি, এটা ইউনিভার্সাল অ্যাডাপ্টার, এগুলোর বিকল্প।
আচ্ছা আচ্ছা,
এগুলোতে ইউএসবি চার্জিং সিস্টেম দেওয়া আছে, এগুলো শুধু কি কনভার্টার হিসেবে আছে প্লাগ গুলো।
ওকে ওকে, কনভার্টার, ওকে,
এটা একটা, হ্যাঁ। আর এগুলো হচ্ছে স্মার্ট প্লাগ। এই তিনটা বাসা বাড়ির যে কোনো জিনিসকে স্মার্ট করে দিবে, দূর থেকে কন্ট্রোল করে দিবে, ওয়াইফাই দিয়ে কানেক্ট করে দিবে, ব্লুটুথ দিয়ে কানেক্ট করে দিবে, অফলাইন অনলাইন সব জায়গায় দিয়ে করতে পারবে, কন্ট্রোল করতে পারবে এই তিনটা দিয়ে।
মানে মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, যদি ডিটেলসে বলতেন এটা সম্পর্কে একটু বলেন।
এটি সেম এই প্রোডাক্টটার মতো, এটার মতোই same dream light two plug same to same.
হুম হুম, আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে আরো অনেক কিছু কালেকশন রয়েছে, আপনাদের প্রয়োজন হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারে। ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।